ছোট, তুই বরং তরকারিগুলো তাড়াতাড়ি কুটে ফেল, আমি এইদিকে ভাতটা যত তাড়াতাড়ি সম্ভব করে নিই। ঠিক আছে দিদি, তাই করছি। আমি তরকারিগুলো কুটতে থাকছি। মেজ বউ কোথায়? ওকে এখনো ঘুম থেকে ওঠেনি? জানি না দিদি, কে কি করছে তার দিকে অত খোঁজ খবর রাখি না। আমাকে সংসারের কাজ করতে হবে, তাই আমি করছি। তা তো বটেই, বড় বউ হবার খাতিরে আমাকে তো এসব দিকে খোঁজ রাখতেই হবে। অত সব দিকে চোখ কান দেওয়ার কোনো প্রয়োজন নেই দিদি। কে কি করছে না করছে সেটা তো তার নিজস্ব ব্যাপার, তাতে তোমাদের অত মাথা ব্যথা কিসের? আমার তো কোনো মাথা ব্যথা নেই মেজো, আমি আবার কি করলাম? কেন, তুমি যে এইমাত্র জিজ্ঞেস করলে মেজ বউ উঠেছে নাকি ঘুমাচ্ছে, সেই কথা জিজ্ঞাসা করবার অধিকার তোমাকে কে দিল? তুই তার মানে বাইরে দাঁড়িয়ে আমাদের কথা শুনছিলিস, তবুও রান্নাঘরে আসিসনি। গরমের মধ্যে এখানে এসে কি করব? এই তিন পরিবারের একটাই তো চুলা, সেখানে দুজন মিলে রান্না করলেই অনেক, আমার আবার কিসের প্রয়োজন? তুই এ কি বলছিস মেজো? আমাদের আবার তিন পরিবার কোথায়? আমাদের তো একটাই পরিবার, আর তার একটাই চুলা। এই তো পরিবার, চত্ব সব। এই পরিবার বেশি দিন আর এক পরিবার থাকবে না, এই আমি বলে দিলাম। যেই পরিবারে কোনো মানুষের সম্মান নেই, সেই পরিবারে না থাকাই ভালো। তোমাকে আবার কি সম্মান দেওয়া হয় না এখানে দিদি? তুমি তো ঘরের কোনো কাজটাই করো না, সব তো আমরা দুজন মিলে করি। কি এত বড় কথা, আমি ঘরের কোনো কাজ করি না? বেশ, তাহলে তো এক পরিবারে থাকবার কোনো মানেই হয় না। আমি আজই এই পরিবারকে আলাদা করবার ব্যবস্থা করব। শুধু শুধু ঝামেলা বাড়াচ্ছিস মেজো, তোর এখানে আসার তো কোনো দরকার ছিল না। শুধু শুধু এখানে এলি কেন? আগে তো কোনোদিন এই চুলায় ঢুকিসনি তুই। আসবার তো দরকার থাকবেই না। আমি না এলে কি সুন্দর আমাকে নিয়ে চর্চা হয়, আমি এলাম বলে সেই চর্চা বন্ধ হয়ে গেল তো, তাই জন্যই রাগ হবে তো। আজকে আসুক ও, তারপর আমি দেখাবো মজা। এবার কি হবে বলতো ছোট? যা হবার তা দেখা যাবে, তুমি এত ভয় পেও না তো দিদি। ও সব সময় চালাকি করবে আর ওকে ছেড়ে দেব সেটা তো হয় না।
কি খবর ছোট, কি ব্যাপার, দোকানপাট কেমন চলছে? ব্যবসা ঠিক এগুচ্ছে তো? হ্যাঁ দাদা, ওই আর কি, ব্যবসা যেমন যাবার কথা তেমনই যাচ্ছে। তা দাদা, হঠাৎ করে তুমি তোমার কাজ ছেড়ে আমার কাছে চলে এলে, কিছু দরকার ছিল নাকি? দরকার তো অনেক দিন থেকে আছে, কিন্তু সেই দরকার মিটছে কই বল দেখি। হ্যাঁ দাদা, বলো না কি দরকার, দেখি আমি মেটাতে পারি কি না। বেশ, তুই যখন জিজ্ঞেস করছিস তাহলে আমি বলছি। হ্যাঁ, আচ্ছা একটা কথা বলতো, এখনকার যুগে এই এক পরিবারে থাকতে তোর কি ভালো লাগে? ভালো লাগবে না কেন? এখনকার যুগে একান্নবর্তী পরিবারে থাকা আর কোথায় দেখা যায় বলো দেখি। আমি তো বেশ ভালোই আছি। কিন্তু আমি তো ভালো নেই। আমার ওই পরিবারে থাকতে একদম ভালো লাগে না, কিন্তু বর্দাটা না কিছুতেই। তোমার পছন্দ অপছন্দের কথা তুমি বর্দাকে বলো, বর্দা নিশ্চয়ই কোনো সমাধান বের করবে। তা বলে এক সংসারে থাকতে ভালো লাগছে না এ কথা বলো না। আরে বর্দাকে বলে লাভ নেই, ও কোনো সমাধানই করবে না। ও তো আমাদেরকে কষ্টে রাখতে ভালোবাসে। তুই এত বড় হয়ে গেলি, এখনো পর্যন্ত সেটা বুঝতে পারলি না। তুমি এসব কি বলছো মেজদা? বর্দা ছোট থেকে আমাদেরকে মানুষ করেছে, আজকে এমন কথা বলছো কেন বর্দা সম্পর্কে? কেন বলছি তুই ভেবে দেখ, আমাদের পরিবারের সবথেকে বড় ব্যবসাটা কার অধীনে আছে বলতো? সেটা তো বর্দাই দেখাশোনা করে। বর্দা তো ব্যবসাটা সম্পর্কে ভালো বোঝে, তাহলে ও সেই ব্যবসাটা নিজের অধীনে নেবে না কেন বলো দেখি? আর ওখান থেকে তো আমাদের ক্ষতি কিছু হচ্ছে না। আরে চাঁদু, ক্ষতি হয় কি না হয় সেটা তুই বুঝলি কি করে? ওই সুদের কারবারি থেকে কত টাকা পরিবারে দেয় আর কত টাকা নিজের পকেটে ঢোকায়, সেই হিসেব কি তোর কাছে আছে? হ্যাঁ, হিসেব রেখে আমি করবোটা কি বলো দেখি? বর্দা তো এখনো পর্যন্ত সংসারের সবকিছুই নিজের হাতে টানে। একটা সবজির বাজার থেকে আরম্ভ করে সমস্ত কিছু বর্দাকে নিজেকেই করতে হয়। আমাদের তো আর সেখানে কোনো টাকা ঢালতে হয় না। ধ্যাৎ, তুই সারা জীবন একটা গাধাই রয়ে যাবি, তোকে বুঝিয়ে লাভ নেই। শুধু শুধু আমার সময় নষ্ট। যাই, আমি বরং এখান থেকে চলে যাই। ধ্যাৎ।
কি হয়েছে বাবু বলুন তো আপনার? আপনাকে ইদানিং খুব নিরাশ নিরাশ লাগছে, ব্যাপার কি?
আসলে কি জানিস তো, গিন্নি চলে যাবার পর থেকে আমার আর কোনো খাবারই ঠিকমতো মুখে রোচে না। আর গিন্নির হাতের রান্না তো দারুণ ছিল, তুই জানিস। সেই রান্নার স্বাদ আমাকে কেউ আজ পর্যন্ত রেঁধে দিতে পারল না।
আপনি যদি বলেন তাহলে আমি দেশ বিদেশ থেকে ভালো ভালো রাঁধুনি আপনার জন্য এনে দেব। আপনি শুধু আমাকে অনুমতিটা দিন, দেখবেন তাদের হাতের রান্না আপনার মন ভরিয়ে দেবে।
না রে নগেন না, দেশ বিদেশের ভালো রাঁধুনি আনতে গেলে অনেক টাকা খরচ করতে হবে। আমার ইচ্ছে পূরণের জন্য অত টাকা খরচ করতে আমি রাজি নই। সেই টাকা যদি আমি গ্রামের উন্নয়ন প্রকল্পে খরচ করতে পারি, তাহলে সকলেই খুব ভালো থাকবে।
সেটা আপনি ঠিকই বলেছেন বাবু, কিন্তু আপনার নিজের দিকটাও তো একটু ভাবতে হবে।
আচ্ছা নগেন, আমাদের গ্রামে কি এমন কেউ নেই যে আমাকে ভালো মন্দ একটু রান্না করে খাওয়াতে পারবে?
সেরকম কেউ আছে কি না আমাকে একটু খুঁজে দেখতে হবে। আশা করছি পেয়ে যাব। আমাকে একটু সময় দিন। হ্যাঁ হ্যাঁ, আপনি যখন ইচ্ছে করেছেন যে গিন্নিমায়ের মতো হাতের রান্না আপনি খেতে চান, তখন আমি আপনাকে খাওয়াবোই খাওয়াবো। আপনার কোনো ইচ্ছে আমি অপূর্ণ হতে দেব না।
এই জন্যই তো তোকে খুব ভালোবাসি। আচ্ছা, তার আগে কি তোর কিছু টাকা পয়সার প্রয়োজন আছে?
হ্যাঁ বাবু, আমার নাম নগেন হতে পারে, হ্যাঁ, আপনি ওই কার্টুন গল্পের নগেনের সাথে আমার তুলনা করছেন কেন? হ্যাঁ, আমি কি সবসময় টাকা টাকা করে লাফাই নাকি? হ্যাঁ, আপনি কি যে বারবার এক কথা জিজ্ঞাসা করেন!
<laughs> ঠিক আছে ঠিক আছে, আর জিজ্ঞাসা করব না।
কি গো রেশমা, তোমাকে আজকে আবার উদাস বলে মনে হচ্ছে। তোমার দুই জা নিশ্চয়ই তোমার সঙ্গে ঝগড়া করেছে আবার। সে আর বলতে, সারা দিন তো আমাকে কথা শুনিয়ে মারছে। তোমাকে তো আমি কবেই বলেছি ওই পরিবার থেকে আলাদা হয়ে যেতে, তারপর নিজের স্বামীকে নিয়ে আলাদা পরিবারে নিজের মতো করে থাকতে। কিন্তু তুমি কি সে কথা শুনেছো আমার? আমি সেই কথা যখনই বলতে যাই তখনই বড় আর ছোট বউ এক হয়ে যায়, তারপর আমাকে কথা শোনাতে শুরু করে। তুমি তোমার স্বামীকে বলতে পারো না? তোমার স্বামীকে বললে নিশ্চয়ই কোনো একটা উপায় বের হবে। স্বামীকে তো বলি, ওদিকে স্বামীও বলে যে বড়দা নাকি আমাদের বাড়ির বড়, ব্যবসাটা নিয়ে সেখান থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। ও মা, সে কি কথা! তোমরা এক পরিবারে থাকো আর তোমাদেরকে এড়িয়ে তোমার বড়দা এসব কাণ্ড করে বেড়াচ্ছে? বাবা রে বাবা, আমি হলে তো ওই পরিবার থেকে এক্ষুনি বেরিয়ে চলে আসতাম। সবকিছু ছেড়ে দিয়ে তো আর বেরিয়ে আসতে পারি না। গোটা পরিবার ভাগাভাগি করে আমার ভাগের সম্পত্তি আমি বুঝে নিয়ে তারপর বেরিয়ে আসব। হ্যাঁ হ্যাঁ, সেটা তুমি ঠিকই বলেছ, কিন্তু এই সম্পত্তি ভাগাভাগিতে তো অনেক ঝগড়াঝাটি হবে, সেসব তুমি একা সহ্য করতে পারবে তো? ঝগড়াঝাটি তো আর বারবার হবে না, হবে একবার, যা হবে আমি সহ্য করে নেব। হ্যাঁ, ঠিকই বলেছ, এইসব লোকের দিকে একবার কিছু না বললে হবে না, সব সময় পেয়ে বসবে। কিছু না বলে বলে তো পেয়ে বসেছে, এবার একবার মুখোমুখি না হলে হবে না। ওই দুই বউ পরিবারটাকে নিজের বাপের সম্পত্তি বলে মনে করেছে, সেসব তো চলবে না। আজকে রাত্রেই একটা হেস্তনেস্ত করতে হবে।
কি হলো গিন্নি, তোমার মন খারাপ মনে হচ্ছে, ব্যাপার কি?
ব্যাপার আর তোমাকে কি বলি, আমাদের তিন বউয়ের এক পরিবারে থাকা সম্ভব নয়। এক পরিবার থেকে এক চুলায় রান্না করে আমাদের প্রত্যেক দিনই নিজেদের মধ্যে অশান্তি লেগে থাকে।
আরে কি হয়েছে আমাকে খুলে বলো, কি নিয়ে অশান্তি লেগে থাকে?
এই ঘরের সমস্ত কাজ আমরা দুই বউ মিলেই করি, আমি আর ছোট বউ। মেজ বউ একটা কাজও করে না, উপরন্তু আমাদের কাজের খুঁত ধরে। এইভাবে কতদিন সহ্য করা যায় বলো তো? মানুষের তো সহ্যের একটা সীমা আছে।
গিন্নি, তুমি এই বাড়ির বড় বউ, তোমাকে বাকিদের তুলনায় অনেক কিছু বেশি সহ্য করতে হবে।
সহ্য তো করছি গো, কিন্তু কতদিন আর সহ্য করা যায় বলো তো? মেজ বউ যদি নিজেকে পরিবর্তন না করে এবং সারা জীবন যদি এভাবেই চলতে থাকে, তাহলে তো আর পরিবারে ভালোভাবে থাকা যায় না।
আমরা যদি কিছু কথা শোনাতে যাই তাহলে হিতে বিপরীত হবে, আমাদের কথা শোনানো যাবে না। তাই চুপচাপ সহ্য করে যাওয়া আমাদের কাজ। সময় হতে দাও, ওরা নিশ্চয়ই নিজেদের ভুল বুঝতে পারবে।
মেজ বৌদি সব সময় আমাদের দেখলেই ওরকম করে। তুমি এর একটা সমাধান করে দাও, এভাবে তো চলতে পারে না।
কথাটা তুমি ভুল বলনি। আমি দেখি প্রায় আমার দোকানে মেজদা এসে বর্দার নামে কটু কথা বলে, কান ভাঙানোর চেষ্টা করে।
তাই নাকি? কি বলে?
বলে দাদা নাকি আমাদের বড় ব্যবসাটা থেকে অনেক টাকা চুরি করে নিয়ে নিজের পকেটে ঢোকাচ্ছে।
কি মিথ্যে কথা বলে গো! বড়দা আমাদের পরিবারের জন্য কত কি করে, আর সেই বড়দার নামে এত বড় কথা!
আমি তো মেজদার কোনো কথাই কানে নিই না। নিজের কোনো কাজ নেই, সারাদিন এসে শুধু আমার কানের কাছে এসব কথা বলে আমার মনটা বিষিয়ে দেওয়ার চেষ্টা করে। আমি অনেক কষ্ট করে নিজেদের সংযত রাখি।
তুমি তোমার দোকানে ওকে বসতে দাও কেন? ওরা দুজনেই সমান।
মুখের ওপর তো আর চলে যেতে বলতে পারি না। আমি অনেক চেষ্টা করছি ছোটকে নিজেদের দলে টানবার, কিন্তু কিছুতেই তাকে দলে টানতে পারছি না।
কিন্তু আমার যে আর এখানে ভালো লাগছে না। তুমি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের পরিবারটাকে আলাদা করবার ব্যবস্থা করো।
আজকে তুমি একটু বেশি রেগে আছো বলে মনে হচ্ছে গিন্নি।
সারাদিন ধরে অন্য লোকের কথা শুনতে তো ভালো লাগে না। তিন পরিবারের এক চুলায় আমাকে তো ওরা ঢুকতেই দেয় না। ওরা নিজেরা নিজেদের ইচ্ছে মতো কাজ করে, আর আমি কিছু বলতে গেলেই যত দোষ।
না গিন্নি না, এইভাবে আর এক পরিবারে থাকা যায় না। কালকেই আমি দাদার সাথে কথা বলবো। একবার মুখোমুখি কথা বলবার প্রয়োজন আছে। জিনিসটা বড্ড বাড়াবাড়ির পর্যায়ে চলে যাচ্ছে। তোমার পেছনে ওই দুটো বউ মিলে সারাক্ষণ পড়ে আছে, এটা তো হতে পারে না।
হ্যাঁ গো, তুমি অন্তত কিছু করো, না হলে তোমার ওই দুই ভাই আমাদেরকে আর বাঁচতে দেবে না।
কি নগেন, তুমি যে বলেছিলে আমাকে কয়েকদিন সময় নিয়ে আমার জন্য এই গ্রাম থেকে ভালো রাঁধুনি খুঁজে আনবে, তার কি হলো?
হ্যাঁ বাবু, সে কথা আমার মনে আছে। আর আমি আপনার জন্য মনে হচ্ছে একজন ভালো রাঁধুনি খুঁজে পেয়েছি।
বলো কি গো, তাই নাকি?
হ্যাঁ বাবু, সেটাই। তবে একটা মুশকিল আছে, এ, সেটা সমাধান করতে হবে।
কি সমস্যার কথা বলছো?
আমি যে পরিবারের কথা বলছি না, তা সেই পরিবারের তিনজন বউ। শুনেছি নাকি মেজ বউয়ের মন ভালো নয়, তা বড় বউয়ের হাতের রান্না ভালো, ছোট বউ জোগাড় দেয়, বুঝলে না?
তাতে আমার কি, আমি ভালো রান্না খেতে পারলেই হলো।
আপনাকে ভালো রান্না খেতে হলে এদের মধ্যে প্রতিযোগিতা বাঁধাতে হবে।
না ভাই নগেন, আমি তোমাকে আগেই বলেছি, আমার কোনো ইচ্ছে পূরণের জন্য আমি কাউকে কোনো দিন ব্যবহার করব না। আমি এখনও সেই সিদ্ধান্তে অটল আছি।
ঠিক আছে বাবু, আপনাকে প্রতিযোগিতা করাতে হবে না, কিন্তু আপনাকে গিয়ে ওদেরকে আদেশ করতে হবে যে আপনি ওদের থেকে সেরা রান্নাটি খেতে চান, বুঝলেন না?
সে ব্যবস্থা আমি করে নেব, তুমি ওসব নিয়ে চিন্তা করো না। আমাকে সেখানে নিয়ে চলো, বাকিটা আমি দেখে নেব।
উম, ঠিক আছে বাবু, চলুন। আহ, এখন তো সকাল, এই সকালবেলায় তাহলে যাওয়া যাক। হাঁটাও হবে আর আপনার ইচ্ছা পূরণ করাও যাবে।
আর চলো তবে যাওয়া যাক। দাদা, তোমাকে আমি একটা কথা বলতে চাই। হ্যাঁ বল না, কি বলবি? আমার আর আমার স্ত্রীর এই সংসারে থাকতে ভালো লাগছে না, আমরা এখান থেকে চলে যেতে চাই। আচ্ছা, তোদের যখন এখানে থাকবার ইচ্ছে নেই তখন আমি আর তোদেরকে আটকে কি করব বল?
আমি সে কথা বলিনি। আমি তো এখান থেকে যাব বটেই, কিন্তু তার আগে এই পরিবার ভাগ করে আমি সমস্ত সম্পত্তি নিয়ে যাব।
তার মানে এই পরিবার ভাগ করবি মানে?
মানে আবার কি, যে পরিবারে আমার স্ত্রীর কোনো সম্মান নেই সেই পরিবার একসাথে থেকে কোনো লাভ নেই।
তুই এ সংসারে থাকতে চাস না সেটা তোর ব্যাপার, তুই আমাদেরকে বলছিস কেন? তোর না পোষায় তুই থাকিস না, আমরা দুজনে তো এই সংসারে খুবই ভালো আছি।
সে তো থাকবে বটেই, তোমার গিন্নির পেছনে লাগলে না তখন তুমি বুঝবে।
কে কার পিছনে লাগে সেটা আপনি না জেনেই বলে দিচ্ছেন কেন দাদা? আপনার কি না জেনে কথা বলা উচিত হচ্ছে?
ছোট বউ, তুমি আমাদের ভাইয়ের কথার মাঝখানে কথা বলতে আসবে না।
কেন আসবে না? ও তো সারাদিন ঘরেই থাকে, অতএব ঘরে কে কি করে সেটা ওর থেকে ভালো কেউ জানবে না।
তোরা দুটো মাথা এক হয়েছিস তাহলে? হ্যাঁ বেশ, আমিও দেখে নেব তোমাদের এই দলবাজি কতদিন থাকে।
ভাই, সকালবেলায় মাথা গরম করিস না, কাজকর্মের অনেক অসুবিধে হবে। তোর যদি একান্তই এই পরিবারে থাকতে ইচ্ছে না করে তাহলে তার ব্যবস্থা আমরা করে দেব। তোর ভাগের কোনো জিনিস আমরা নেব না। দাদা ঠিকই বলেছে, আমাদের কিছুই প্রয়োজন নেই তোমার জিনিস। আর তুমি সকালবেলায় এই কথাটা তুলে ঠিক করনি, বুঝলে?
আমি কি ঠিক করেছি কি ভুল করেছি সেই জ্ঞান তোর কাছ থেকে শুনতে হবে? এই
রমেশ, ঠিক করে কথা বল। কি ব্যাপার কি, তোমাদের তিন ভাই সকালবেলা এরকম চিৎকার চেঁচামেচি করছো কেন? আ- আরে বাবু, আপনি আপনি আমাদের বাড়িতে এসেছেন, কি সৌভাগ্য আমাদের। আসতে বাধ্য হলাম।
আপনি না এলেও আমি আপনার কাছে যেতাম বাবু।
কেন, কি দরকার?
আমার আর এই পরিবারে থাকতে ভালো লাগছে না। আমি সেই কারণে এই পরিবার আলাদা করতে চাই, তাই আপনার সাহায্য চাই।
ঠিক আছে, ওসব কথা পরে হবে। তুমি এখন সামনে থেকে সরো। তোমাদের তিন গিন্নিকে আমার সামনে ডাকো। আহ, শোনো তোমরা, আমার ইদানিং খুব ভালো রান্না খাওয়ার ইচ্ছে হচ্ছে। তা আমি গ্রামের সমস্ত লোকের কাছ থেকে শুনেছি যে তোমাদের ঘরে নাকি খুব সুন্দর সুন্দর রান্না হয়। তাহলে আমি তোমাদেরকে আজকে বলে যাচ্ছি, তোমরা তিনজনের মধ্যে যে আমাকে ভালো রান্না করে খাওয়াবে তাকে আমার তরফ থেকে নগদ দু হাজার টাকা পুরস্কার দেব।
কিন্তু বাবু, আমি তো তেমন রান্না বান্না পারি না, তাহলে রান্না করব কি করে? আমার বদলে বরং দিদি রান্নাটা করুক, আমি না হয় দিদিকে সাহায্য করব।
বেশ, তুমি এই যে সত্যি কথা বললে যে তুমি রান্না পারো না, তাতে আমার খুব ভালো লাগলো।
ঢং দেখলে বাঁচা যায় না। এতদিন ধরে তাহলে শিখলেটা কি? হ্যাঁ, এই কারণেই তুমি এই সংসারটা ভাঙতে চাও না, তাই না? নিজে করে খাবার তো মুরদ নেই।
তুমি চুপ করো, আমার সামনে ঝগড়া ঝামেলা করবার চেষ্টা করবে না। তুমি কি রান্না করতে পারো?
হ্যাঁ, পারবো না কেন?
বেশ, তাহলে তোমার আর বড় বউয়ের মধ্যে আমাকে যে ভালো রান্না করে খাওয়াতে পারবে তাকে আমি পুরস্কৃত করব। আর রান্না আমার আজকে দুপুরের মধ্যেই চাই।
আজকে আমি আগে রান্না করব। বাবা, সত্যি আজকে দেখেও খুব ভালো লাগছে যে আমাদের তিন পরিবারের এক চুলাতে আমাদের মেজ বউ আগে রান্না করতে চলেছে। কেন দিদি, আমাকে দেখে খুব রহস্য করতে মন চাচ্ছে তাই না? তাহলে শুনে রাখো, আজকের মোড়ল মশাইয়ের কাছ থেকে দু হাজার টাকার পুরস্কার আমিই নেব। আমিও তো সেটাই চাই যে তুই এই পুরস্কারটা জিতে নে। তোর রান্না আগে তো কোনোদিন কেউ খায়নি, তাই জন্য আমিও অধীর আগ্রহে অপেক্ষা করছি যে মোড়ল মশাই তোর রান্না খেয়ে কি বলেন।
যা বলবেন সেটা তো চোখের সামনেই দেখতে পাবে। এখন বকিও না, এখান থেকে যাও। আমার রান্না শেষ হলে তারপরে এই চুলাতে তোমাদের রান্না চাপানো হবে, তার আগে নয়। ঠিক আছে, তবে তাই হবে।
আহা, তোমাদের তৈরি রান্না থেকে খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। আশা করছি আমার গিন্নির মতো রান্না তোমাদের দুজনের মধ্যে নিশ্চয়ই একজন কেউ করতে পেরেছে।
এইবার তোমরা একে একে খাবারগুলো বাবুর সামনে রাখো, বাবু খেয়ে বলবেন কার রান্না কেমন হয়েছে।
আমি দুজনের খাবার খেয়েই দেখলাম। মালতী, তোমার রান্নার মধ্যে আমার গিন্নির হাতের স্বাদ খুঁজে পেলাম। কিন্তু রেশমা, তুমিও যে খুব একটা খারাপ রান্না করেছো সেটা নয়।
তাহলে কি মোড়ল মশাই এই পুরস্কারটা আমি পাবো?
তার কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। দু হাজার টাকার পুরস্কার আমি মালতীকে দিচ্ছি।
বাবু, আমার একটা কথা ছিল।
হ্যাঁ, বলো, কি কথা?
আসলে বাবু, আমার রান্না করতে আমাদের ছোট বউ আমাকে অনেক সাহায্য করেছে, কিন্তু রেশমা একা হাতে সমস্ত কিছু ব্যবস্থা করেছে। তাই আমি চাইছিলাম এই পুরস্কারটা তাকেই দেওয়া হোক।
বেশ, তুমি যখন চাইছো তাহলে তাই হোক। আমি দু হাজার টাকার পুরস্কারটা ওর হাতেই তুলে দিচ্ছি।
সত্যি দিদি, তুমি আমাকে পুরস্কারটা দিতে চাও? আমি জানতাম যে তোর মধ্যে অনেক গুণ আছে, কিন্তু তুই সেই গুণ ভালোভাবে ব্যবহার করিস না। আসলে আমাদের তিন পরিবারের এক চুলা হওয়ার কারণে তুই কোনোদিন রান্না করার সুযোগই পাস না। তিন পরিবার কেন বলছো দিদি? আমাদের তো একটাই পরিবার। তোরাই তো সকালবেলা আলাদা হতে চাইছিলিস। না দিদি, তোমাদেরকে ছেড়ে কোথাও গিয়ে আমরা ভালো থাকবো না। আমি এতদিনে বুঝতে পেরেছি তোমরা আমাকে কতটা ভালোবাসো। আমি তোমাদের সঙ্গে এতদিন যা খারাপ ব্যবহার করেছি তার জন্য আমি ক্ষমা চাইছি। ক্ষমা চাইতে হবে না রে বোন, তুই যে নিজের ভুলটা বুঝতে পেরেছিস এটাই অনেক।
বাহ, তাহলে তো খুব ভালোই হলো। তোমাদের পরিবারের মধ্যে সমস্ত অশান্তি মিটে গেল, অ্যাঁ?
হ্যাঁ বাবু, আর এসব কিছু হয়েছে আপনার জন্য। আপনি না থাকলে এই সুযোগ কোনোদিন আসতো না।
আমি আর কি করলাম? ধরে নাও ওপরওয়ালা আমার হাত দিয়ে এই কাজ করিয়েছে, অ্যাঁ?